That was legitness. Yeah, it was. Huh?
আরে লুলা হালার পালা, তোর লই আছে বিপদে, তোর লই আজকে একটা বিপদ ঘটবে। আয় ওঠ।
মামা পোক্ত আছে।
চাচা, চাচা, আমার মতো মাফ করে দেন চাচা, চাচা ভাই মাফ করে দেন চাচা।
বহুত আমার আমার কোদার দুইটারে স্পাইসি ওরে খারা দৌড়কে এত বহুত খাইছো আমার দৌড়র চেয়ারম্যানের দ্বারা লইয়ে যাবো, কোনো লাভ নাই লো।
চাচা এবারের মতো মাফ করে দেন।
এই গ্রামটার মানুষগুলো লইয়া আসি বড় মুসিবত। হালার বালার আমার চেয়েও ধনী হইতেছে। এ হ্যাঁ, খালায় চাষবাস করছে, নানাস্তানি করছে হালাই।
সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চোর ধরে লইছি।
কি হইছে কি হইছে
চেয়ারম্যান সাহেব, এই দুই চোর মিললিয়া আমার কোলার আউটি একটা জাজা বানাইয়া লাইছে।
কি কয়? অগতি চেনা চেনা লাগে। তো তোরা এই সমস্ত উল্টোপাল্টা কাম কাজ করো কা গ্রামের মধ্যে? আমার মানিজ্জাত ডুবাইতে চাও না?
চেয়ারম্যান সাহেব, এই বিচার যদি না করেন এহেন মুই জামুই নাই, বিচার আমি করতেই হইবে আজগো।
যাক চাচা, অগ ছাড়িয়ে দেন, কষ্ট হইতেছে, ছাড়িয়ে দেন, আমি বিচার করবো অনেক, ছাড়িয়ে দেন। এ তোকে এই আখ চুরি করতে কইছে কিরা? হেইয়ে কর।
নিজেই কই আবার উল্টা ফুলটা কথা কয় ওখানে ভাইয়া।
Wait a minute.
চাচা আমি এক কাম করেন, আমি যান, আমি বিচার করবো অনেক, অগ একদম সঠিক বিচারই করবো। আমি যান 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 চাচা।
আপনার ভরসা কিন্তু আমি রাখতে গেলাম, সঠিক বিচারটা করবেন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আচ্ছা, আমি আমার উপরে ভরসা নাই, আমি কন, আমি এই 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 গ্রামের চেয়ারম্যান না, কন আমি বিচার করবো, আমি যান যান।
এই
আপনি দিয়ে যান, খামো অনেক।
আচ্ছা রেখে গেলাম চেয়ারম্যান সাহেব, বিচারটা কিন্তু করিন করিয়া
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চাচা, আপনি কোনো টেনশনই হচ্ছেন না, আমি আছি চাচা।
গেলাম।
আচ্ছা এদিকে এদিকে এদিকে, তুই কি কইছো আমি শুনিনি? অনবি কি কইছো? আমার কি কান নাই? তুই তোরা নিজেরা ফাঁসছো ফাঁসছো, তোরা আমার ফাঁসাইতে লইছো কা?
কাকু কাকু এবারের মতো মাফ করে দেন।
আয় কেরি মগরা সিডিয়ালাম একাল ধরে সর এদিকে। হন তোকে আজকে একটা কথা কই মাথায়।